ওই যে ভাঙ্গা ঘরের ভিতরে আমার মা দীর্ঘ 7 বছর হলো শুয়ে রইছে, ওই ঘরের মধ্যে একা একা থাকে। 7 বছরের মধ্যে আমি এমন নিষ্ঠুর সন্তান একদিন মা বলে ডাক দেই নাই। তুই যেমন আমার সন্তানের জন্য করিস, আমার ওই বুড়ি মা সেও তো আমার জন্য এভাবে করেছে, আমারে ছেড়ে দে, বাধা দিস না। জামা ছিনিয়ে নিয়ে যখন দৌড় দেয়, স্যান্ডেল পর্যন্ত পরে নাই, একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে দাঁড়ায়া সবে মাত্র একবার শুধু বলেছে, আস্তে করে ডাক দিয়েছে, মা। মা বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুমায় নাই, যায় নামাজের মধ্যে বসে বসে দোয়া করতেছিল। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা দৌড়ায়া তাড়াহুড়া করিয়া ওই ভাঙ্গা দরজার খিলটা খুলিয়া সন্তানের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, বেটা, 7 বছর পরে বাবা তুই আমারে মা বলে ডাক দিছিস, পায়ে জুতা নাই, থরথর করে কাঁপিস, বাবা কি হয়েছে? তোর কোনো অসুবিধা নেই নাকি বাবা? নাকি আমার বৌমার কোনো সমস্যা? নাকি আমার দাদু ভাইয়ের কোনো অসুবিধা? আমার কাছে বল। এর নাম হলো মা। সন্তান পা জড়ায় ধরতে চায়, মাগো 7 বছর হয়ে গেল তোমারে ডাক দেই নাই, একটা বার খবর নেই নাই, মাগো 2 টাকার বাজার পর্যন্ত করে দেই নাই। আজকে 7 বছর পরে দরজার সামনে দাঁড়ায় একটা মা বলে ডাক দিলাম, তুমি যেভাবে মায়া দেখাইতেছো মাগো, আমার প্রতি তোমার কি কোনো অভিমান রাগ নাই? মাপ চাই। সন্তানকে টান দিয়ে বুকে নিয়ে বলে, বেটা, মায়ের কাছে মাপ চাইতে হয় না। সন্তান যখন নিজের ভুল বুঝতে পারে তখন আর মা বাবার কলিজার ভিতরে কোনো দুঃখ থাকে না। এজন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি আল্লাহর ইবাদত, মাতা পিতার খেদমত উল্লেখ করেছে।